হয়তো বহুদিন উদর শূন্য, ক্ষুধার জ্বালা নিয়ে ভবঘুরে তোফাজ্জল কাটিয়েছে বেলা প্রহর। বহুদিন পায়নি সে ধোয়া ওঠা গরম ভাতের খবর। শেষে মুখোশ পরিহিত ভদ্র সমাজের বেঁচে যাওয়া এক থালা ভাতের বিনিময়েই লিখে দিল তার জীবন। আহারে জীবন, কত সস্তা ভুখারীদের এই জীবন। ইচ্ছে করলেই ভাতের বিনিময়ে কিনে নিতে পারে, ইচ্ছে করলেই ওরা খেলনা করে। খেলতে জানে পাশবিক নির্যাতনকে যারা ভেবে নেয় বিনোদন। যেদিন তথাকথিত একদল মেধার কুশাগ্রে ভাতের বিনিময়ে তোফাজ্জলের জীবন স্বাক্ষরিত হল, সেদিন থেকে যতবারই ধবধবে সাদা ভাত দেখি, আমি দেখি ভাতের মানচিত্র হয়ে স্বাধীন নব উত্থানে ফুটে আছে তোফাজ্জলের গ্রাফিতি। তোফাজ্জল আর কোনো দিন ভাত চাইবে না, অথচ বাতাসে ঠিকই মিশে রবে তার বেদনার্ত চিৎকার। হৃদয়ঙ্গমে তুমি শুনতে পাবে কেমন করে ক্ষুধিতরা কাঁদে। ভাতের মানচিত্র হয়ে ফুটে উঠবে উদ্ভাসিত অত্যাচারে দেহ থেকে খসে পড়া এক প্রেম ভিখারির মাংসপিণ্ড। আমরা স্বাধীনতা পেয়েছি, তোফাজ্জলরা ভাতের স্বাধীনতা পায়নি। এক থালা ভাতের জন্য তোফাজ্জলরা আজও নগরীর পরিত্যাজ্য নতুন কোনো এক মৃত্যু উপত্যকায় আহত। নগরীর পরিত্যাজ্য নতুন কোনো এক মৃত্যু উপত্যকায় আহত। নতুন এক মৃত্যু উপত্যকায় আহত।